আমার আব্বা আম্মার নামে যদি স্টেডিয়াম দিয়ে যেতে পারেন, স্টেডিয়ামে বই যত ওলা ভাইয়া গাল টানাটানি করবে, ডার্লিং লুক স্মার্ট, তোমার গালটা না অনেক নরম। ওরা যুবকেরা আত্মহত্যা করছে, পোস্টমর্টমে বেগ কিছু কোবাই টোবাই তোর রাখবো, আব্বা আম্মা তোর লাশটা কেমনে রহ, দুই বাড়ি মারামারি করলেও তো 20 লাখ টাকা শেষ, ঠিক নেই রে? আর এই সমস্ত মাহফিল গুলার বরকতে আল্লাহ আজাব গজব উড়াই নেয়, আল্লাহ আরেক দিক দিয়ে বরকত দেয়। মাইয়াগা রামগঞ্জ পাইলট স্কুলে যাইবার সময় সিএনজির তলে হরি গোড়া ট্যাঙ্গে গাড়ি গেলেছে, 30 লাখ শেষ, শেষ নি রে? কিন্তু দেয়া যায় মাহফিলে 100 টাকা চান্দার বরকতে আল্লাহ বিপদিটা উঠে লই যায়। এত কথা কয় না। অনেকের কাছে মাহফিলে চান্দার লাগিয়েছে, আর কত রকমের বেটকি দিছে, দিছি চান্দা দেয় না, মাহফিল ব্যবসা দা দিতে না। এরকম সিটিং বর্তমানে আমার মাহফিলে নাই রে। দেখছেন সুমন ভাই হাসা কথা কই এলা। তো ইনশাল্লাহ মাহফিল ইয়ান জারি রাখবি নি? আতুড়ে আল্লাহরে দেখা, লিল্লাহে তাকবীর। আল্লাহ এই মাহফিল ইয়ান কিয়ামত পর্যন্ত জারি রাখিয়েন। আয়োজকেরা কান্দি দিছে আর সামনে, কত কষ্ট করছি। এক সুমন ভাই থাকলে বেটা আর কষ্ট লাগেনি, সুমন ভাই এক হেলো দিয়ে দিব ওই যাইব কই। সুমন ভাই জিয়ানের চিফ গেস্ট, আর সুমন ভাইয়ের আমন্ত্রিত অতিথি লিখছেন কেউ, সুমন ভাইরে লিখবেন প্রধান অতিথি, ওনারে লিখতেন প্রধান মুফাসসির। সুমন ভাই আর ফয়েজ ভাই দুই ক্যাডার থাকলে আর লাগে না বেটা, হুদা মিশে, ঠিক নি রে? দোনোটাই আল্লাহর ক্যাডার। আমিন কসাকা? আচ্ছা হন, কিছু কিছু গুণা আছে গুনায় জারিয়া, গুনায় কষ্ট করে ব্যাগ বেশি চণ্ডীপুর রামগঞ্জ পৌরসভা বিল্ডিং করছ, হাসমালা কমালা হেয়ানো অজ্ঞারে, হেয়ানো অজ্ঞারে বাড়া দিছে।
জারিয়া।
এক বিদেশি ফ্যামিলিরা থায়, হেন অন্য কাম চলে, মালিকে জানে কে ছাড়া হাতি হাতে দৌড়ান না কা কা দুয়াইতাম কা আকে দুয়ার খুলি চাই নাই, আর বাড়ার দরকার, আপনার বাড়ার দরকার, কিন্তু আপনার জানতেছেন এখানে অসামাজিক কাজ চলে, গুড়ি ব্যবসা চলে, আল্লাহর দরবারে আপনাকে অ্যারেস্ট হতে হবে। আর আপনি মরে যাইবার হল আপনার হোলারা সিদ্দিকি আর কুদ্দুসে যদি বাড়ি ভাড়া খায়, হিয়ানো এই অসামাজিক কাজ চলে, ওই বাড়ির দিকে কিন্তু 2 কোটি টাকা দিই, অল্প অল্প কদূর কবর আইব, এটার গুনায় জারিয়া, মানে কানে গালে হালকা হালকা খিঁচবে আর কি। ভাই আরে মারস না, তো মরে গেছে, তোর ডাকায় তোর মরছে তো বিল্ডিং ঠিক আছে তো সিটে। এ সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিল নাই রে। আমার আব্বা আম্মার নামে যদি স্টেডিয়াম দিয়ে যেতে পারেন, স্টেডিয়ামে বই যত ওলা ভাইয়া গাল টানাটানি করবে, ডার্লিং লুক স্মার্ট, তোমার গালটা না অনেক নরমস লাগে, নরমের প্লুরাল নাম্বার নরমস। এইভাবে যত বছর স্টেডিয়াম এটা থাকবো, এন যত কিছু খেলামেলা হইব যা হইব, অল্প অল্প কদ্দুর, এ যারা এটা গড়ি গেছে অল্প অল্প কদ্দুর কদ্দুর হকি স্টিক দিয়ে নালার মধ্যে হালকা হালকা, এ ভাই আরে মার, তুই তৈরি দিয়ে গেছে, তোর মারতে না কারে মারবে সিটার তোর মামা মামা মামা, এটা গুনাহ জারিয়া, এটার বলা হয় গুনাহ।
এবার আপনি কোন পথে যাবেন সিদ্ধান্ত আন্ন, আয় আর কইতেন না। এই মাহফিলটা যারা করছে, যারা ফোন করে যেমনে এমনি উপস্থিত হই মহব্বত করে সহযোগিতা করছে, তাদের কিসমত খুলি গেছে মনে করলেন তে। কঠিন হাসরের মাঠে হয়তো এটার বরকতে আল্লাহ তারে ক্ষমা করে দিবে। আমিন কস টাকা। তো আয় ওয়াজের দিকে আয়। তো এখন অনেকগুলো ফাফ, শত শত ফাফ, আয় তিন চারটা কইম। তো প্রথমে আত্মহত্যার আয়াতটা দিচ্ছি। আল্লাহ তাআলা শানু কয়, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। তিনি সে মহান আল্লাহ যিনি তোমাকে সুবিন্যস্ত করেছেন, অত্যন্ত সুন্দর আকৃতিতে তোমাকে বিন্যস্ত করেছেন। যেখানে যেটা দরকার তোমার এমন সুন্দর করে আল্লাহ বানাইছে। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ওই মানুষ তোমাদের রবের সম্মানিত রব থেকে তোমাকে কিসে ফিরাইলো? তাইলে আমাদের এই বডিটা কে বানাইছে? প্রাণ দিছে কে? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ রব্বুল আলামিনের জন্য। জীবন মরণ কার হাতে? তো তুই আত্মহত্যা করস দে। ফারদার আলের আমার যুবতী বোনেরা কোন অবস্থা আত্মহত্যা করিয়েন না। বিয়ে যে ইচ্ছে হোক, দরকার বিয়ে 10-12 আনিব, অসুবিধা কিতে? বলে হারে হুজুর, আর বান্ধবীর বিয়ে কত বালা বিয়ে হয়েছে, আর আর আব্বা আমারে খাইছে। দরকার বিয়ে না টিকলে আত্মহত্যা করিয়েন না, ইনশাল্লাহ আবার ভালো বিয়ে হইব। আমিন ক। তো তোরা যুবকেরা আত্মহত্যা করিচ্ছা, পোস্টমর্টমে বে কিছু কোবাই টোবাই তোর রাখবো, আব্বা আম্মা তোরে লাশটা কেমনে গ্রহণ করবো? আব্বা আম্মা কানতে কানতে সুমন বাড়ির কাছে কইব, ভাই চেয়ারম্যান সাহেব তোদের ফোন করেন না, লাশটা পোস্টমর্টম কম করক লইয়া নক। খবরদার আত্মহত্যা করবি না। আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। তোমরা নিজেকে নিজে হত্যা করিও না, আল্লাহ তোমাদের প্রতি দয়াশীল। পড়ে আমিন।
আমিন।
কোন হুজুর জীবন রাখতেন না। হ্যাঁ, সেদিন না সোনাপুর গা আত্মহত্যা করছে, হাতে 3 মাসই তো বিরিক ফিরলে 3 মাসই তো হইসা খাইয়ে লেছে। এরপরে ভিডিও বার্তা দিয়ে গেছে, আয় 3 মাসের নির্যাতনে তারপরে জীবন আর রাখতেন না। তো 3 মাসের নির্যাতন জিয়ান তো খাইছ, 3 জায়গা তো তুই খাইলি কে? আচ্ছা খাইছত যেন খাইলেছ, খাই জুয়া খেলছ তুই আর আলাইছত, এক কানো কাজ করস যাই আর দুইজনের ফোন দেবে লিও ভুল করে এলেছি, মারেন কাটেন জিডে করেন, হয়তো একটু বকাইব ইডেই তো। এখন হেতে মরি আরো তিনজনেরই বিপদ আল্লাহ রেখেছে। তোর কথা কয় না, আত্মহত্যা করবি নি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন সাবিত ইবনে দাহাকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হালাফা বিমিল্লাতি গায়রিল ইসলাম কাযিবান মুতাআম্মিদান ফাহুয়া কামা কল। যে ব্যক্তি ইসলামের শেয়ার ছাড়া অন্য কিছু নিয়ে এ করবে, আল্লাহর নাম ছাড়া অন্য কিছু নিয়ে শপথ করবে, সে যেটা বলছে এটার উপরে তার হিসাব হবে, তার ইমানে সমস্যা হবে। ওয়ামান কাতালা নাফসাহু বিহাদিদাতিন উযযিবা বিহি ফি নারি জাহান্নাম। যে ব্যক্তি ধারালো কোনো অস্ত্র দিয়ে নিজের জীবন নিজে হত্যা করলো, বিষ খাইলো, ফাঁসি দিল, তারপরে ব্রিজে তো ঝাঁপ দিয়ে পড়ছে, টাকার তলে ঢুকে গেছে, যেতে যেমনে মরছে এইভাবে তারে কবরে, হাসরে, মিজানে, জাহান্নামে আযাব দিব। তাহলে হাসি দি মরছত না বাচ্চত? কেন মরছত? মরা নাই তো। এ কবরে শুধু হাসির শাস্তি দিতে থাকবে, জিরবে বার করে লটকসের বাদি গেছ। কথা ক, আত্মহত্যা করবি নি? আত্মহত্যা করবি নি? যুবক কোন অবস্থা আত্মহত্যা করছে। আত্মহত্যার এই কথাটা আমি একটু কম বলবো। 30টা কারণ আমি লিখছি আত্মহত্যার। বিস্তারিত কইতে গেলে পুরো ওয়াজটা এনে শেষ হয়ে যাব। এনে একটু নতুনত্ব কিছু দিব, আল্লাহ সংক্ষেপে বলি। এক, মানসিক চাপ, চেক খাওয়া, নেশা করা, অভিমান করা, লোভে পড়া, বিলাসিতার চিন্তা, সামাজিক প্রতিযোগিতা, হেরে যাওয়া, যন্ত্রণা পাওয়া, অসহায় মনে করা, জীবনকে তুচ্ছ মনে করা, মানসিক বিকারগ্রস্ত, হতাশ হওয়া, নিরুপায় হওয়া। 14, ঋণে জর্জরিত হওয়া। তুই কিস্তি দিতে আর অটো একখান কিনছো 1,30,000 টাকা দিয়ে, কিস্তি 200 টাকা। আরে দূর বেটা, তিন কিস্তি মিস গেছে, অসুবিধা কিতে? দেয়া করবি বলে ভাই আমি হরে দিম, I accident করছি দিতে পারি না, তোর কি মারিয়ে লিব না? আর 1000 কোটি টাকা ব্যাংক ঋণ, ঋণ খেলাপি। যারা আম্মাজিরা শুনতে পাচ্ছেন আমার অনুষ্ঠান টেলিভিশনে, ঢাকা চট্টগ্রামের কোটিপতিরা চিন্তা করিয়েন না, চিন্তা করি কইবেন তো মা 2000 কোটি টাকা কত দিম, আত্মহত্যা করি এলাই। তো সব ছেলে মেয়ে এল্লা রায় গেলেন, আপনি গিল্লে মরলেন, মরিয়েন না, অপেক্ষা করেন, নিয়ত রাখবেন আল্লাহ আমি ঋণগুলো শোধ করে যাবো। পড়ি আমিন।